আমাকে অনেক বড় পরীক্ষা দিতে হচ্ছে গো বন্ধুরা, অনেক বড় পরীক্ষায় পড়ে গেছি। আজকে মা চলে গেছে, তোমরা তো জানোই মা পাঁচ ছ মাস ধরে আমার এখানে আছে। সোনাকে নিয়ে আমি পারছিলাম না, প্রেগনেন্সির সময়ও আমার একটু সমস্যা ছিল, তাই কিন্তু মা পাঁচ ছ মাস ধরে আমার এখানেই আছে। আজকে কিছু কারণের জন্য মাকে যেতে হয়েছে। আর দেখো এই যে বড় সোনাকে, এই যে ছোটো সোনাকে এই যে ঘুম পাড়িয়ে ঘুমিয়েছে এখন। ও খুব দুষ্টু হয়েছে ছোটোটা, জানো তো, খালি কুলে উঠতে চায়। ওকে না লোকে বলে যে অভ্যাস করতে হয়, ওকে কিচ্ছু অভ্যাস করে নেই গো। ওকে নিচে মা নিতে চাইলেও আমি বলতাম নিচে রেখে দাও, বিছানায় রেখে দাও, ও কুলে উঠবে। ও নিজের থেকে কুলে উঠে, খালি কুল খালি কুল, একটু সজাগ হবে না কুলে উঠবে, খালি কুলে উঠবে। তো ওই যে বড় সোনাকে যে নিয়ে রাখছি, ওরও ঘুম পেয়েছে, তো খুব সমস্যার মধ্যে পড়ে গেছি। ঘুমাতে দিচ্ছি না, কারণ যেহেতু যদি বেশি ঘুমাতে দিই না, এখন যদি ঘুম পাড়িয়ে দিই সাড়ে এগারোটা কি রাত্রি সাড়ে বারোটার দিকে উঠে যাবে। এখন রাত্রি সাড়ে সাতটা বাজে। সোনার বাবা তো আটটার সময় আসবে, সে সকাল আটটার সময় যায়, রাত্রি আটটার সময় আসে। রাত্রি আটটার সময় আসবে, তো সারা দিন মানে ওই দুটোকে নিয়ে আমি যে কীভাবে কি করব না জানি না। আজকে সারা সকালবেলায় মা চলে গেছে, সারাদিনটা গেল, সন্ধ্যা সাড়ে সাতটা এখন হয়েছে। খুব কষ্ট হয়ে গেছে, খুব সমস্যায় পড়ে গেছে। একদিনই যাচ্ছে না, আর এতদিন কীভাবে কীভাবে কী করব তাও জানি না। না ওরও কষ্ট হয়ে যায়, ঘুম পায় যে, ঘুমাতে দিলে আবার রাত্রেবেলায় কান্না করবে। এখন যদি ঘুম পাড়িয়ে দিই, যে সাড়ে এগারোটা বারোটার থেকে সজাগ থাকবে, মনে মনে থাকবে না, কান্না করে কষ্ট পায়, তার জন্য মানে ঘুম পাড়াইছি না। দেখি কত সময় রাখতে পারি, যখন একবারে রাখতে না পারবো তখন তো ঘুম পাড়িয়ে দিতে হবে। না একটু কষ্ট করে থেকে যাও। তো কি বলবো, তোমাদেরকে যদি ভিডিও করে দেখাতে পারতাম যে কিভাবে দুটোকে কি করি, তাহলে তোমরা, আমি ভিডিও করি না তেমন করে, আর মোবাইল ধরে ক্যামেরা করা, ভিডিও করা, আর যেহেতু তোমাদেরকে কিছু কত অনেকজন আছো যে অনেক ভালোবাসা, জানতে চাও কেমন আছি কি করছি, তাই কিছু কিছু দেই আর কি, কিছু কিছু কথা বলি, সবটা শেয়ার করতে পারি না, কিভাবে রাখবো তাও জানি না, খুব সমস্যার মধ্যে পড়ে গেছি।